আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা প্রত্যেককেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা এই ভিডিওতে আরবি হরফ পরীক্ষা, এই অক্ষর কয়টি এবং যুক্তাক্ষরের সাথে মিলিত হরফের আকৃতি এখানে দেখানো আছে। এই অক্ষর কয়টি আর এই অক্ষরটি আমরা আজকে চিহ্নিত করে নিব, আমরা আজকে চিনে নিব। তো চলুন ভিডিওটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা, তা, সা, সা, সিন, শিন, তা। এটা তাহলে তা, তারপর ত। এর আগে যে এর আগে যে আমরা পড়েছিলাম আলিফ বা তা, এই তা এখানে প্রথমে এসেছে। এখানে শুধু উল্টো পাল্টা করে দেওয়া আছে, উল্টো পাল্টা করে দেওয়া আছে। এখানে মানে আপনার আমাদের জিহ্বাটা তাড়াতাড়ি করার জন্য বা আমাদের শব্দগুলো একটু স্পিডে বা একটু তাড়াতাড়ি করার জন্য, মানে চিহ্নিত হওয়ার জন্য, শেখার জন্য, এখানে মুখস্থ হওয়ার জন্য এটা উল্টো পাল্টা করে দেওয়া আছে। হরফ পরীক্ষা, এখানে দেখুন পরীক্ষা নেওয়ার জন্য, এটা একটা পরীক্ষা আর কি, এটা একটা পরীক্ষার মতো। তো এটা আপনাকে এই তা, ত, সা, সিন এগুলো এখানে দেখুন প্রথমে আমরা আলিফ বা তা সা এভাবে সিরিয়াল পড়েছিলাম একটার পর একটা, কিন্তু এখানে এখানে উল্টো পাল্টা করে দেওয়া আছে। তা এসেছে প্রথমে, ত দেখুন কোথায় রয়েছে, এই ত এসেছে দ্বিতীয়তে। তো এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এটা হলো তা, তারপর তো, তারপর সা, সা, সা। জিহ্বার আগায় নিয়ে আসতে হবে, জিহ্বার আগায়, জিহ্বার আগালে, জিহ্বার মাথায় সা, এভাবে। এরপর সিন, এরপর শিন। প্রথমটা প্রথমটা দেখুন পাতলা, তারপরটা মোটা করে পড়তে হবে, পুর করে পড়তে হবে। প্রথমটা সিন, এরপর শিন, এরপর সাদ, এরপর হা, এই জিম হা যে আমরা পড়েছিলাম, এখানে তিনটা আছে, জিম হা খ। এই বড় হা, এটা বড় হা, এটা ছোট হা। এই বড় হাটা এখানে এসেছে হা। এরপর এই ছোট হাটা এখানে এসেছে হা। প্রথমটা হা গলার ভেতর থেকে আনতে হবে। এরপর দ্বিতীয়টা দেখুন হা, এভাবে লেখা আছে। প্রথমটা হা, দ্বিতীয়টা হা, এরপর খ, তারপর কফ। এটা কিন্তু বড় কফ। এই কফটা যে আমরা পড়েছিলাম, এই তো কফ, ফা কফ, তারপর কাফ, এটা তো ছোট কাফ, বড় কাফটা মুখের ভেতর থেকে আনতে হবে। কফ কফ। এরপর জাল, এই দাল জাল, এই দুই নম্বর জাল, এই দালের পরে যেটা জাল, এই জালটা এখানে এসেছে জাল। এরপর দেখুন র জা আছে, এই জাটা এখানে এসেছে, রটা আসেনি, জাটা এখানে এসেছে জা। এরপর দদ, এই দদটা এখানে এসেছে দদ দদ। এরপর এই জটা এখানে এসেছে, এই জ জ। এরপর এই প্রথমটা দেখুন এখানে এসেছে আলিফ আলিফ আলিফ। এরপর এইটা এসেছে আইন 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 আইন। এরপর নুন, এই তো নুন পড়েছিলাম আমরা, মিমের পর নুন, এই নুনটা এখানে এসেছে নুন নুন। এরপর বা, এই আলিফের পরে বা, এই বাটা এখানে এসেছে, দেখতেই পাচ্ছেন বাটা এখানে আছে বা। এরপর এই ফাটা ফা। এরপর এই গইন গইন। এরপর ইয়া, এই ইয়াটা এখানে ইয়া। এরপর বার পরে তা, আলিফ বা তা, এই তাটা এখানে এসেছে তা। এরপর মিম মিম লাম। এরপর দাল। তাহলে এখানে দেখুন যে কয়টি অক্ষর আছে, হরফ আছে, এখানে সবগুলো উল্টাপাল্টা দেওয়া আছে। এটাকে নিজে চিহ্নিত করে নিতে হবে, নিয়ে পড়তে হবে, সহি শুদ্ধভাবে উচ্চারণ করার চেষ্টা করতে হবে। তো এগুলো স্পিড হতে হবে। আমি আরো একবার পড়ছি।
আমার সাথে সাথে পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আপনারও হয়ে যাবে, সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। তো চলুন আমি আরো একবার পড়ছি। তা, ত, সা, সিন, শিন, صاد, হা, হা, খা। এই লাইন আমরা আবার পড়ছি। তা, ত, সা, সিন, শিন, صاد, হা, হা, খা, কফ, জাল, জা, ضاد, ظا, আলিফ, আইন, নুন, বা। এই লাইন পড়, চলুন এই লাইনটি আমরা আরো একবার পড়ছি। কফ, জাল, জা, ضاد, ظا, আলিফ, আইন, নুন, বা। তো এবার চলুন এই পরের লাইনটা পড়ছি। ফা, গাইন, ইয়া, তা, মিম, লাম, দাল। তো এটা দেখুন আরো একবার পড়ছি। ফা, গাইন, ইয়া, তা, মিম, লাম, দাল। তো এই কটা আমরা পড়ে নিলাম। তো এরপর চলুন, এখানে লেখা আছে যুক্তাক্ষরের সাথে মিলিত হরফের আকৃতি। এই আলিফ বা তা এগুলো যদি দেখতে পাচ্ছি, এই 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 অক্ষরগুলো, এই হরফগুলোই ভিন্ন রকমে ভিন্ন রকমে তলে এর নিচের সাইডে দেখুন দেখানো আছে।
এই হরফগুলো পরবর্তীতে এইগুলো রূপে ধারণ করবে, এইগুলো রূপে চিহ্নিত হবে, এই ধরনের দেখাবে, এইগুলো এই ধরনের দেখাবে। তো চলুন আমি বলে দিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আলিফ এখানে দু ধরনের দেখানো হয়েছে, এই ধরনের এই ধরনের হতে পারে। আলিফ প্রথমটা আলিফ, আলিফ দেখুন এই এক ধরন, এই এক ধরন, দুইটি আকৃতিতে হতে পারে, দুইটি আকৃতিতেই আলিফটি হতে পারে। এই একটি আকৃতি, আরো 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 দেখুন তলে এই দুটো আকৃতি আছে, এই আলিফের দুটো আকৃতি, এটাও আলিফ এটাও আলিফ। বা এখানে দেখুন বা আছে, এই বাটা দেখুন, শুধু আপনাকে নোক্তার দিকে ধ্যান রাখতে হবে, নোক্তাটা কোথায় আছে সেইভাবেই চিহ্নিত হতে হবে, চিহ্নিত করতে হবে। প্রথমে দেখুন এখানে বা, এরপর দেখুন বা তার দু ধরনের বা এসেছে, এই একটা ধরন, এই একটা ধরনের বা, এটাও বা এটাও বা। এরপর তা, তা দেখুন উপরেরটা আমরা পড়েছিলাম সাধারণ যেরকম তেমনই আছে, এই উপরেরটা বাটাও তেমনই। এইখানে শুধু কোরআনের ভিতরে, কোরআনে যখন আপনি কোরআন পড়বেন তখন এই আলিফ বা তা গুলো এই আকৃতির ধরন এইভাবে এসে আসবে আর কি, এভাবে আপনার আপনাকে চিহ্নিত করে নিতে হবে, এই ধরনের ওখানে লেখা থাকবে। এটা তা তিন ধরনের দেখানো হয়েছে তা, এই প্রথম একটা, দ্বিতীয় একটা, তৃতীয় একটা, এটাও তা, এটাও তা, এটাও তা। এরপর দেখুন জিম, জিম পড়েছিলাম, ওই জিমটা এভাবে এসেছে, জিম। এই দেখুন এটা কিন্তু বার মতোই, কিন্তু শুধু জিমের প্রথম প্রথমটা এর সাথে লাগিয়ে দেওয়া হয়েছে, যে জিম হয়েছে, এটা হলো জিম। তো জিম এটা আপনাকে ধ্যান রাখতে হবে। এরপর দাল, এই দালটা দেখুন এইভাবে এর আকৃতি এসেছে, এটা দাল। এরপর আইন, এই আইনটা দেখুন, এই এক ধরনের আইন, এই আর এক ধরনের আইন, এটা দু ধরনের এখানে আইন এসেছে। এরপর ফা, ফা দেখুন, ফাটা দেখুন, এই একটা ফা, এই একটা, এটাও কিন্তু ফা, দুই ধরনের এসেছে। এমনি ভাবে দেখুন এর পরের লাইনেও দেখানো হয়েছে, এখানে এটা কাফ, এটা ছোট কাফ, কফ ওটা না কিন্তু, এটা শুধু এইটা কফ, এই কাফ, এই কাফটা এখানে এসেছে, ছোট কাফ। কাফ, কাফের দেখুন তলে এই এক ধরনের, এই এক ধরনের, দুটোই কিন্তু কাফ, এটাও কাফ, এটাও কাফ, কাফ কিন্তু এই তিনটা একই কাফ। এই উপরে যে দেখানো আছে এটা, এটা আমরা পড়েছি আলিফ বাতার সাথে, তো ওই কাফটাই, ওই কাফটাই তলে দেখুন দুই ধরনের এসেছে, এইভাবে আসবে। এরপর লাম, লামটা দেখুন, এই একটা লাম, এটাও একটা লাম, দুটোই কিন্তু লাম, দুটো লাম এখানে দুই ধরনের। এরপর মিম, মিম দেখুন এই একটা, এই একটা, অক্ষরগুলো হরফগুলো চিহ্নিত করার জন্য এগুলো দেওয়া হয়েছে। এটাও মিম, এটাও মিম। এরপর নুন, এই নুন দেখুন, এই নুন, এটাও একটা নুন, এটাও নুন। শুধু নোক্তা দিয়ে আপনাকে চিহ্নিত করতে হবে, চিনে নিতে হবে। তো এটাও নুন, এটাও নুন। এরপর হা, তা দেখুন তিনটা হা এসেছে এখানে। এই হা, এটাও হা, এটাও হা, তিনটা হা এখানে। এই উপরে হা, এই হাটাই এখানে এসেছে হা। এটা কিন্তু এই হা, এই যে এই হা, এই হাটাই কিন্তু দেখেন আমরা প্রথমে পড়েছিলাম, ওই হাটাই এখানে এসেছে। ওই হাটাই এই যে এটা আছে, এটাও হা, এটাও হা, এটাও হা, তিন চার ধরনের এসেছে। এরপর হামজা, এই হামজা, এই হামজাটা দেখুন এখানে এসেছে। হামজা, হামজাটা এই রূপে এই রূপে দুটো রূপই হতে পারে, এভাবে দেখিয়েছি হামজা। এবার ইয়া, এই ইয়াটা দেখুন এইখানে ইয়া, এই একটা ইয়া, এই একটা ইয়া, এগুলো ইয়া। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেল হাবিব অ্যাডভাইসকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নতুন নতুন islamic নতুন শিক্ষার দিকে আপনারা আপনারা এগিয়ে যান। এর পরবর্তী আমরা শিখব তাখতি নাম্বার দুই। এখানে দেখুন আরো অনেকগুলো শিক্ষা আছে, শেখার আছে, আরো আরো অনেকগুলো শেখার আছে এখানে। আমরা এর পরবর্তী ভিডিওতে শিখবো। এর প্রথমে ভিডিও ভিডিও যেটা আছে সেটা না দেখলে অবশ্যই দেখে নেবেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো islamic ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।